ওই তুই কেরা? তুই আমার বোনটা দর্শক কিনিয়া? হ্যাঁ,
আরে বাবা, তুমি তো এখন বড় হইছো, বড় হইছো না, তোমার গায়ে কি থাপুর দেওয়া তোমার বোনের সাজে?
তুই কি লেগে এরকম করস আমার লগে? আমার তো বাবা মা নাই, আমার দেখে রাখবো কেরা? উস্তাদ খালি তো কামই করান, কোনো রংবাজি তো হই কান না, আর তাছাড়া কোনো মিশন টিশনও তো নিয়ে যান না।
শোন, গুন্ডাটা অত সোজা না, কলজাটা এত বড় নাগে, তারপরে গুন্ডা হওয়া যায়।
হ্যাঁ তা তো বুঝছি, খালি তো কনি।
তাছাড়া আমি 12 বছর ওস্তাদ গোপিসে ঘুরছি, তারপরে এই গুন্ডার খেতাবি পাইছি।
হ্যাঁ
অবশ্যই তোর ফিউচারটা ভালো আছে, তুইও একদিন হতে পারবি, চালিয়ে যা।
হ্যাঁ ওস্তাদ ঠিক হয়েছেন, আমি লয়ে থাকি দেখা এখন মানুষ একটু একটু ভয় ভয় দিক ধরতেছে, বুঝছেন কি?
ধ্যান একটা সর্বনাশ গেছে।
কি কি সর্বনাশ?
তোর বোনের সাথে একটা পোলার দেখলাম, মনে হয় তোর বোনের বয়ফ্রেন্ড।
হ্যাঁ বয়ফ্রেন্ড কস কি? ওই হালার তো খেয়ালাম আজকে আমি কোনে।
ধ্যান
rihan, এই তোর আজকে পরীক্ষা, গুন্ডা হওয়া দেখাই দে।
হ্যাঁ ওই
ধ্যান পুকুর পারে।
হ্যাঁ আমি অনেক।
বস
আবার তোর কি হইলো?
বস, আমি তো গুন্ডা ওভার চাই, কিন্তু আপনি তো আমার মিশাই থাকেন না।
তুই তো আমারে খেজমত করস না বেশি, এখানে তুই গুন্ডা হবি না, যা যা।
না বস, এরপর থেকে আপনি করব।
হ্যাঁ, তাহলে 12 বছর একটা না খেজমত চালিয়ে যা, তারপরে গুন্ডার খেতাবি পাবি, যা।
ঠিক আছে ঠিক আছে, যাই আমি।
দুই টিভি দিয়ে আবার কয় গুন্ডা অমুক, গুন্ডা হওয়া কি এত সোজা?
এই পাশে আসো।
একটা টিকটক করলে ভালো হইতো না?
তুমি ধরবা না আমি ধরবো ক্যামেরা?
ধরো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও বের করে নি। এই তো।
এটাই এটাই এটাই।
হুম।
ও বন্ধু।
হ্যাঁ কি রে, ওটা আমার বোন না? হ্যাঁ ওটা আমার বোনই। ওই পোলা আমাকে ধরেছি নিয়ে কি বলবো, যা কইছিল তাই সত্যি। খারা প্রেম ছড়াইতেছি, পাইছি, এটা নিয়ে যাই, পরে আজকে খাইছি।
ওই তুই কেরা? তুই আমার বোনটা দর্শক কিনিয়া? হ্যাঁ
dihan ও আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড তাই না? ফ্রেন্ড।
আরে দিহান, আই দে দে বলছি। এই, এই, কি ব্যাপার, তোর সমস্যাটা কি? তুই সিনিয়রদের সাথে কেমন করে কথা বলতে ওটা শিখিস নি? তোকে আমি কোনো শিক্ষা দেইনি? তোর সাহস দেখে বাঁচি না, তুই আমার ক্লোজ ফ্রেন্ডকে তাকে মারতে যাচ্ছিস তাই লাঠি দিয়ে। কি রে
এতটুকু একটা ছেলে আমাকে মারতে চাইলো, আমি অপমানিত হয়েছি।
মিশু, Mishu, তোর মতো কুলাঙ্গার ভাই আমার দরকার নেই।
Sorry please.
যে ভাই কিনা বোনের সম্মান বোঝে না, ওরকম ভাই আমার দরকার নেই। তুই তোর পথে চলবি, আমি আমার পথে চলবো। আজকের পর থেকে না তোর আর আমার ভাই বোনের সম্পর্ক শেষ। তুই আমাকে কোনোদিনও বোন বলে ডাকবি না। মিশু।
এটা কি হইলো? আমি ভালো করতে যাই খারাপ হয়ে গেলাম গা। হ্যাঁ তিনে দুপুরে একটা পোলা আমার বোনের লোক যা ইচ্ছে তাই করতেছে, আমি কিছুই খবর পারব না। এটা আমার অপরাধ হয়ে গেল গা। হ্যাঁ কি হইলো এটা?
বিকাল বেলায় দোকানে মালটা আপনি পাঠিয়ে দেন, ঠিক আছে? ওকে, আর জানি ফোন দিতে না হয়। রাখলাম।
বাবা,
মা
আমি আর আফসান একটু বাইরে খেলতে চাই।
যাও, কোনো সমস্যা নাই। তো একটা কথা কিন্তু আম্মা মাথায় রাখতে হবে, দিহান আছে না দিহান, ওর সাথে কিন্তু ভুলেও খেলাধুলা করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, আর আমরা তোর সাথে খেলিও না। ও, ওর সাথে কথা কই না।
ওর সাথে খেলবাও না। আরে আমি শুনছি ছবি গুন্ডা আছে না, ছবি গুন্ডা, ওর সাথে বলে তালিম নিতেছে, গুন্ডা হবো। এই পোলা মাইসের কাছে আমরা শুনি পইরে মানুষ একজনের কাছে আরেকজনের প্রাইভেট পড়ে, পড়ে ভালো ছাত্র হয়। মানুষ ফুটবল খেলার ট্রেনিং নেয়, ক্রিকেট খেলার ট্রেনিং নেয়, আর উনি যাচ্ছে গুন্ডা ট্রেনিং, গুন্ডা গুন্ডা। এই ছেলে ভালো না, ওর সেবা পর্যন্ত পারাবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে যাই যাই।
আচ্ছা যাও যাও, ঠিক আছে, দুইজনেই খেলো গা।
ঠিক আছে।
হ্যাঁ, আমার মাথাই ধরে না, মানুষ ট্রেনিং নেয় হলো ভালো কাজের, আর এই সেরা ছবি গুন্ডার কাছ থেকে গুন্ডা ট্রেনিং দিচ্ছে, গুন্ডা ও বলে মাস্টার হবো গুন্ডা।
কি রে দিহান, তোর কি হয়েছে?
দোস্ত আর কইস না, আজকে আমার বোনে আমারে মারছে আর কইছে যে আমি যাতে আর কোনোদিনও ওর বোন বলে না ডাকি। ওর লগে বোনের আর আমার নাকি ভাই বোনের সম্পর্ক কাটতে দিয়ে দিছে আমার লগে, শুধুমাত্র ওই পোলার নিগা। ওই পোলার মারবার গেছিলাম দিকে খালি মারি নাই।
দোস্ত, তোর বোন তো তোর অনেক বেশি ভালোবাসে, ওই ছেলে মনে হয় তোর বোনেরে আবুল তাবুল কিছু বুঝাইছে।
হ ওই সেরা এলো ডিস্টার্ব, ওরা তো আমি মাইরে হেলাম।
দোস্ত তুই যে সুমকা ওই স্যারের মারবি, আমারে কোষ, আমি ওর মারমু।
হ, দুজনে মিলাই মারমু, তারপরে দেখবো কত ধানে কত চাল। আয় আমার নগে চল।
হ চল।
রায়না, তোরা কি আমাদের দিহানকে দেখছোস?
না তো আপু, দিহানে তো দেখি নাই।
না, দেখি নাই আমরা।
আর
আরে হইছে কি, এই যে কিছুক্ষণ আগে আমার এক কলেজ ফ্রেন্ড আসছে, ওর সাথে আমি একটু কথা বলতাছিলাম। এটা না দিহান মাইন্ড করে অনেক খারাপ আচরণ করছে, এর জন্য আমি ওই দিহান অনেক মারধর করে রাগারাগি করে বলছি যে তোর লাগে সম্পর্ক কাটছি, তুই আমার ডাকাডাকি করবি না। এই কথা কোয়ার লিগে না সারাদিন ধরে বাড়িতে হয় না, না খেয়ে রইছে।
ও, আমরা দুজন তো এখন ওর সাথে খেলি না, ও বেয়াদব হয়ে গেছে তো এই কারণে আমার বাবা ওর সাথে খেলতে মানা করছে।
হ, ওর সাথে কথাও কই না, দেখা হইলে ওর দিকে তাকায়ও না।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও।
আচ্ছা ঠিক আছে, চল চল।
দিহান তাহলে কোন দিকে গেল আর আমি কোন দিকে খুঁজবো? আমি না রাগের বশে একটু কথা কইই ফেলাইছি, এর জন্য বাড়িতে আসা বন্ধ করে দিব। সামনে যাই দেখি তো।
এই দিহান দে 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 করে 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 করে। আরে বোন, এই বাগুরে তোমারে মারছে, আমার মাথাই ধরে না। হ্যাঁ, এই বাগুরে মানুষের মারে একজন মানুষ।
এই আমি তো কোনে দেখলেন মায়ের? হ্যাঁ, দূরে থাবড় দিছে খালি, এ বাগরে কোনে মারছে, কোনো দাগ দেখি তো হয় নাই।
এই যে দেখো, তোমার কাছে খালি মনে হলো দুটা থাপুর দিছে। আরে বাবা, তুমি তো এখন বড় হইছো, বড় হইছো না, তোমার গায়ে কি থাপুর দেওয়া তোমার বোনের সাজে? কও, আমি তো জীবনেও থাপুর দিতাম না। আমার এই যে দুটা মায়া দেখছো, আমি একটা মনে করো ধমক পর্যন্ত দেই না, আর সেখানে তোমার বোন হইয়া তোমার থাপুর দিছে। না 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 না, এটা আমার কাছে ভালো লাগতেছে না। হ্যাঁ হ্যাঁ।
কাকা, আপনি আপনার ভালো না থাকেন, আমার আমার ভালো না থাকতে দেন।
তারপরে শুনো, কি কারণে তোমার মারছে বিষয়টা কি তুমি বুঝতে পারছাও? আরে তোমার বোন একটা পোলার সাথে লটর পটর করতেছে, তোমার বাচ্চা থেকে আউট করবার বালি মাইরে ওই পোলা ইন। বিষয়টা তুমি বুঝতে পারছো? তুমি আউট, ওই পোলা ইন, তার মানে এই কারণে তোমারে মারছে। তাহলে সয় সম্পত্তির বাকার কারো দিতে হবো না, বুঝতে পারছো?
বুঝছি। এখন কি করবেন আর কি করার আছে কই আমার বিদায় দেন।
আরে তোমার এই দুঃখ দেখে আমার খালি কান্না হে, কি আবার কান্না হে। ইস, কত সুন্দর পোলা মাইরা কি করছে গো।
ঠিক আছে, আপনি তাহলে বই কান দেন, আমি যাই।
কে আমার তো কান্না শেষ হয় না কে? ধুর, কান্নার অভিনয়টা জেনি শুরু করছি, হ্যানি পোলাটা বাইকা গেল, কাজটা ঠিক করলো।
এ গেদি কি তুমি কোন আইলে তাইলে করতেছাও? আচ্ছা বুঝলাম না কিছু, তোমার ছোট ভাই ও তো নষ্ট হয়ে গেছে, একবার নষ্ট হয়ে গেছে। ছবি আছে না ছবি গুন্ডা, ছবি গুন্ডার কাছে ট্রেনিং নিতেছে, তোমার বলে একবার শেষ করে দিব, মাইরা লাবো।
কি উল্টা পাল্টা কথা কইতেছেন কাকা আপনি? আমার ভাই যেমনি হোক ও কিন্তু আমার ভাই, আমি আমার ভাইরে অনেক ভালোবাসি। এত কথা বাদ দিয়ে এটা খালি কোন যে আপনি কি আমার ভাইরে দেখছেন?
আমি তোমার বাইরে আমি দেখছি না না দেখছি কইতাছি, কিন্তু তোমার বাবা আমার সিনিয়র বন্ধু আসাল, আমার সিনিয়র বন্ধু, হেরির ঘরের সন্তান তোমরা, আর bihan কেমনে তোমার মারার জন্য ওই ছবি গুন্ডার কাছে যাইয়া দন্না ধরছে আমি বুঝি না কিছু। জমি জমা তো সব আত্মসাৎ করবো।
জমি জমা যদি নেওয়ার দরকার থাকে আমার ভাই নিব, এখানে আপনার সমস্যা কি? আপনি আমার ভাইরে দেখছেন নাকি সেটা কোন?
আমি দেখি নাই, আমি তোমার বাইরে দেখি নাই। আমি একটা জিনিস বুঝবার পারলাম না, তুমি তোমার ভাইয়ের কাছে খুব ভালো, তোমার ভাইয়ের কাছেও তুমিও খুব ভালো, মাঝখানে আমি কি
আপনি কিছুই না, আপনি আপনার কাছে যান তো।
দুনিয়ায় মানুষের ভালো করবার নাই, ভালো করবার নাই আমি বুঝছি, ইনার একজনের ভালো হবো না, সব ছবি গুন্ডার তলে পড়ে যাবো গা। যাক আমার কি।
কি রে আফসানা, ওইটা দিহান না? দিহান ও মনে তো মনে হইতেছে, সামনে যায় দেখ। হ্যাঁ ওই তো। কি ব্যাপার, ওর আবার কি হইছে? এই দিহান, দিহান, এই দিহান, দিহান,
দিহান, আয় দিহান, দিহান, আয় দিহান, তোর শরীর তো একদম গরম হয়ে গেছে, তোর না অনেক জ্বর উঠছে, তুই এখানে বসে শুয়ে রইছিস কেন?
আব্বা কি আইছস?
হ্যাঁ ভাই, তোর কি হইছে? আমি রাগ করে তোরে মারছি দেখে তাই তো তুই এরকম এই জায়গায় শুয়ে থাকবি, বাড়িতে যাবি না, না খেয়ে থাকবি।
আব্বা তুই কি লেগে এরকম করস আমার লগে? আমার তো বাবা মা নাই, আমার দেখে রাখবো কেরা? তুই তো আমার বাবা মা দুইটাই তুই।
আরে ভাই, আমি তোরে কথা দিতেছি, এরপর থেকে আমি তোর কথার অবাধ্য হবো না। তুই আমারে যা করবি আমি তাই শুনবো, তুই আমারে ছাড়া কোথাও যাস না, আমি তোরে ছাড়া থাকতে পারবো না।